যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য নিয়ামত দিয়ে হায়াতে তাইয়্যিবা দান করেছেন, এজন্য সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির পথ প্রদর্শক জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভিউয়ার্স, যারা বাংলাদেশ, বিদেশ, প্রবাস বিভিন্ন জায়গা থেকে আজকের লাইভে যুক্ত হয়েছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের লাইভে আমরা উপস্থিত হয়েছি আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক, আমার সাথে আছেন আমার অত্র বেড়াডাঙ্গা দারুসুন্নাহ মাদ্রাসার সম্মানিত মুহতামিম মাওলানা হাসানুর রহমান হাবিবি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে দিনের জন্য কবুল করে নেন, বলেন আমিন। সম্মানিত ভিউয়ার্স, তো আমরা যারা লাইভে যুক্ত হব শুরু থেকে শেষ পর্যন্ত লাইভটা দেখব এবং ইসলাম প্রচারের স্বার্থে অবশ্যই লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবো ইনশাআল্লাহ। মহান রব্বে কারিম বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। যে তোমরা তাকওয়ার কাজে, ভালো কাজে, সৎ কাজে সদা সর্বদা একজন আরেকজনকে সহযোগিতা করো, কখনোই তোমরা সীমালঙ্ঘনের কাজে, গুনাহের কাজে সহযোগিতা করো না। তাহলে আল্লাহ তাআলা বলছেন ভালো কাজে সহযোগিতা করো। আপনি যদি আজকে ইসলামিক ভিডিওগুলো দেখেন, ইসলামের কথাগুলো শোনেন, কোরআন হাদিসের কথা শোনেন, আরো 10 জনের কাছে পৌঁছিয়ে দেন, এটা ভালো কাজে সহযোগিতা করা। আপনি আরেকজনকে ভালো কাজে সংযুক্ত করার জন্য সহযোগিতা করলেন, যাতে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখায়, কল্যাণের পথ দেখায়, পুণ্যের পথ দেখায়, সেই ব্যক্তিটা তদনুযায়ী যতটুকু আমল করবে তার জন্যও একটি অংশ সওয়াব আপনার আমলনামায় আল্লাহ তাআলা যোগ করে দেবেন। সুতরাং আসুন আমরা ভালো কাজে সহযোগিতা করি, ভালো কাজ করি এবং ভালো ভালো তাকওয়ার কাজগুলো আমরা করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। এখন আপনাদের সামনে চমৎকার একটি ইসলামী সঙ্গীত এবং কিছু ইসলামিক আলোচনা নিয়ে আসছেন মাওলানা হাসানুর রহমান হাবিবি।
করলাম।
কি হয়েছে? হ্যাঁ, ফিনিশ করেন একদম। মাশাআল্লাহ, নেন 20 জন আসছে মাশাআল্লাহ। তিনি প্রস্তুতি নিচ্ছেন, ইনশাআল্লাহ আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। এই মুহূর্তে আপনাদের সামনে চমৎকার একটি ইসলামী সঙ্গীত এবং সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করবেন মাওলানা হাসানুর রহমান হাবিবি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে আমার যেই ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমাদেরকে শুনতে পাচ্ছেন, সকলের প্রতি আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আবারও অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সকলকে সালাম মত বিনিময় করছি, সকলে সাদরে গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেহেতু আমরা জন্মগ্রহণ করেছি, মৃত্যুবরণ আমাদেরকে করতেই হবে, সেহেতু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা আমাদেরকে যারা শুনতে পাচ্ছেন আমাদের জন্য দোয়া করবেন, বেড়াডাঙ্গা দারুসসুন্নাহ মাদ্রাসা ও এতিমখানার জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের বেড়াডাঙ্গা দারুসসুন্নাহ মাদ্রাসা ও এতিমখানাকে দিনের জন্য দিনের মার্কাজ হিসেবে আল্লাহ পাক কবুল করেন, সম্মানিত উপস্থিতি, যেহেতু মৃত্যু সম্পর্কে আজকের একটি ইসলামী নাশিদ আপনাদের সামনে পেশ করব, যেহেতু আপনি আমি এই দুনিয়ায় এসেছি, একদিন আমরা চলে যাব, একাকী আপনাকে আমাকে চলে যেতে হবে।
আমিন। 22।
শুধুমাত্র তিনটি কাফনের টুকরো, কাফনের কাপড় পরিধান করে আপনাকে আমাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তাই প্রাণের ভাইয়েরা আমার, খেয়াল করতে হবে যে আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করেছেন, আজ দুনিয়া পেয়ে, আজ স্ত্রীকে পেয়ে, আজ সন্তানকে পেয়ে, আজ মা বাবাকে পেয়ে আপনি রবকে ভুলে গেছেন। রব বলে, বান্দা, যখন তুমি মায়ের গর্ভে ছিলে, মায়ের পেটের ভেতরে ছিলে, তখন আমি ছাড়া তোমাকে দেখার মতো কেউ ছিল না। কোথায় ছিল তোমার বাবা, কোথায় ছিল তোমার দাদা, কোথায় ছিল তোমার প্রতিবেশী, কোথায় ছিল তোমার সন্তান সন্তাদি? বান্দা, আজ তুমি তোমার সন্তানকে পেয়ে, স্ত্রীকে পেয়ে, মা বাবাকে পেয়ে, আত্মীয় স্বজনকে পেয়ে তুমি আমাকে ভুলে গেছ। তবে মনে রেখো, আমার কাছে তোমাকে আসতে হবে বান্দা, আমার কাছে ধরা দিতেই হবে, আমার কাছে তোমাকে আসতেই হবে, আমার কাছে তোমাকে ধরা দিতেই হবে। এই সম্পর্কে মৃত্যুকে স্মরণ করা এবং স্মরণ করিয়ে দেওয়া এটা মুমিনের দায়িত্ব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকসিরু হাজিমিল লাজ্জাতিল মাউত, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করিয়া দেয়। সম্মানিত উপস্থিতি, সেই মৃত্যু সম্পর্কে আমাদের আজকের নাশিদ শুরু হতে যাচ্ছে। সকলের কাছে দোয়া চাই আল্লাহ পাক যেন আমার কণ্ঠকে বিশ্বময় কবুল করেন, আমিন।
আমিন
আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, ও তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, ও তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ঘর করলা বাড়ি করলা, ঘর করলা বাড়ি করলা, চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, ও চলো অন্ধকার কবরে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। আজ না হয় কাল তুমি যাই বা কবরে, আজ না হয় কাল তুমি যাই বা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, ও তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবার যাইতে হবে গো, ও ভাইজান অন্ধকার কবরে, সবার যাইতে হবে গো। দাদা গেল নানা গেল, দাদা গেল নানা গেল, কেউ এলো না ফিরে, সবার যাইতে হবে গো, ও ভাইজান অন্ধকার কবরে, সবার যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাই বা কবরে, আজ না হয় কাল তুমি যাই বা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, ও তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো।
ছেলে মেয়ে বলবে বাবা কোথায় যে যাও চলে, ছেলে মেয়ে বলবে বাবা কোথায় যে যাও চলে, বাবা বলে ডাকবো কারে গো, ও বাবা এ ভব সংসারে, বাবা বলে ডাকবো কারে গো।
পাই নাই। বাবা বলে ডাকবো কারে গো,
ছেলে মেয়ে বলবে বাবা, ছেলে মেয়ে বলবে বাবা কোথায় যে যাও চলে, বাবা বলে ডাকবো কারে গো, ও বাবা এ ভব সংসারে, বাবা বলে ডাকবো কারে গো। আজ না হয় কাল তুমি যাই বা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, ও তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজরাইল বলবে আর দেরি নয়, আজরাইল বলবে আর দেরি নয়, চলো তারা করে, কোনো কথা শুনিবে না গো। আজরাইল বলবে আর দেরি নয়, আজরাইল বলবে আর দেরি নয়, চলো তারা করে, কোনো কথা শুনিবে না গো, ও নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিবে না গো।
কিসের মাইক?
আজরাইল বলবে ও ভাই তুমি, আজরাইল বলবে আর দেরি নয়, চলো তারা করে, কোনো কথা শুনিবে না গো, ও নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিবে না গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, ও তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। সম্মানিত ভাইয়েরা আমার, বাবারা আমার, বন্ধুরা আমার, একটা বার কি আপনাদের মনে পড়ে না একদিন আপনাকে আমাকে এ দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, মায়ার বন্ধন ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে মৃত্যুর পূর্ব প্রস্তুতি গ্রহণ করার জন্য কবুল করেন। আল্লাহুম্মা আমিন।